Doctor Zakir নায়েকের পিস টিভির সম্প্রচার বন্ধ করেছে ভারত সরকার। অভিযোগ উঠেছে জাকির নায়েকের বক্তব্যে উদ্বুদ্ধ হয়ে দক্ষিণ এশিয়ার বহু তরুণ জঙ্গিবাদের দিকে ঝুঁকছে। এদিকে জাকির নায়েককে গ্রেপ্তারের জোর দাবি জানিয়েছেন ভারতের উত্তরপ্রদেশের মুসলমান নেতারা। ঢাকার গুলশান হামলায় জড়িত দুজন তার অনুসারী ছিলেন এমন খবর প্রকাশের পর রাজ্যের মুসলমান নেতারা জাকির নায়েককে গ্রেপ্তার ও তার পিস টিভি বন্ধের দাবি জানিয়েছিলেন। ভারতীয় গণমাধ্যমে খবর জানিয়েছে। এদিকে বাংলাদেশেও এর সম্প্রচার বন্ধ করার প্রক্রিয়া চলছে বলে জানা গেছে। বিস্তারিত কাইসার রহমানের রিপোর্টে।
चाहेगा ये जिंदगी का कारवां।
আরবি ভাষাভাষীদের বাইরে ইসলাম প্রচারকারীদের মধ্যে অন্যতম আলোচিত বক্তা জাকির নায়েক। ভারতীয় নাগরিক জাকির নায়েক পিস টিভি নামে একটি টেলিভিশনের প্রতিষ্ঠাতা, যে টেলিভিশনটি বাংলা সহ বেশ কয়েকটি ভাষায় অনুষ্ঠান সম্প্রচার করে। ইসলামিক রিসার্চ ফাউন্ডেশনের প্রেসিডেন্টও তিনি।
তারা যুদ্ধ করছে কারণ তাদের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে।
পিস টিভিতে ইসলাম নিয়ে তিনি যে বক্তব্য রাখেন তা নিয়ে জোরালো বিতর্ক ও সমালোচনা রয়েছে। ধর্মীয় বিদ্বেষ ছড়ানোর অভিযোগে জাকির নায়েকের ইসলামিক রিসার্চ ফাউন্ডেশন যুক্তরাজ্য ও কানাডায় নিষিদ্ধ। মালয়েশিয়াতেও জাকির নায়েকের বক্তব্য প্রচারের অনুমতি নেই।
माल को सदका जारिया में लगाइए।
সম্প্রতি ঢাকার গুলশানে সন্ত্রাসী হামলার সঙ্গে জড়িতদের অন্তত দুইজন জাকির নায়েকের মতাদর্শে অনুপ্রাণিত হয়েছিলেন, এমন বক্তব্য বাংলাদেশের গণমাধ্যমে প্রচারিত হবার পর তার বক্তব্য খতিয়ে দেখার সিদ্ধান্ত নেয় ভারত সরকার। উত্তরপ্রদেশের মুসলিম নেতাদের কয়েকজন বলেছেন, জাকির নায়েকের বক্তব্য সন্ত্রাসীদের সহযোগিতা করছে, তাকে দ্রুত গ্রেপ্তারের দাবিও জানিয়েছেন তারা।
আরো ফলপ্রসূ, আরো বেশি পুরস্কারময়।
উদ্ভূত পরিস্থিতিতে মুম্বাইয়ে জাকির নায়েকের ইসলামিক রিসার্চ ফাউন্ডেশনের কার্যালয়ের বাইরে পুলিশ মোতায়েন করা হয়, বাড়ানো হয় নিরাপত্তা। পরে শনিবার পিস টিভির সম্প্রচার নিষিদ্ধ করে ভারত সরকার, এমন খবর জানিয়েছে দেশটির গণমাধ্যম।
আমি থাকবো আপনাদের সাথে। এই
এদিকে বাংলাদেশেও পিস টিভির সম্প্রচার বন্ধে সরকারের নির্দেশনার অপেক্ষায় রয়েছেন কেবল অপারেটররা। কেবল অপারেটরদের সংগঠনের নেতারা গণমাধ্যমে বলেছেন, পুরো দেশে চ্যানেলটির সম্প্রচার বন্ধ করে দিতে চাচ্ছেন তারা। ওমরা করতে জাকির নায়েক এখন সৌদি আরবে রয়েছেন। তবে সেখান থেকে ইন্ডিয়ান এক্সপ্রেস পত্রিকাকে দেয়া এক সাক্ষাৎকারে ঢাকার জঙ্গি হামলার নিন্দা করেছেন। এ সময় তিনি বলেন, বাংলাদেশের নব্বই শতাংশ লোক তাকে চেনে, গুলশানের হামলাকারীরাও যদি তাকে চিনে থাকে তাতে অবাক হবেন না তিনি।
লাইলাতুল কদর
Kaiser Rahmani, news nine, Dhaka.
জঙ্গি কার্যক্রমে উস্কানি দেওয়ার অভিযোগে বাংলাদেশে ডাক্তার জাকির নায়েকের পিস টিভি সম্প্রচার বন্ধের সিদ্ধান্ত নিয়েছে সরকার। আইন শৃঙ্খলা সংক্রান্ত মন্ত্রিসভা কমিটির বৈঠকে আজ এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
আলেম ওলামাও পিস টিভির সম্প্রচার নিয়ে আপত্তি জানিয়েছিলেন গুলশান হামলার আগেই। তবে গুলশানের জঙ্গি হামলার পর বিষয়টি আবারও সামনে আসে যখন জানা যায় পিস টিভির জাকির নায়েকের বক্তব্যে গুলশান হামলার কয়েকজন উদ্বুদ্ধ হয়েছিলেন। এই অভিযোগে ভারত সরকার সেদেশে টেলিভিশনটির সম্প্রচার বন্ধ করে দেয়। দেশটিতে অবশ্য অনুমোদন নিয়ে সম্প্রচারে ছিল না পিস টিভি।
Peace TV নিয়ে সমালোচনার মধ্যে রোববার মন্ত্রিসভা কমিটি চ্যানেলটির বাংলাদেশে সম্প্রচার বন্ধের সিদ্ধান্ত নেয়। সেই সঙ্গে বাংলাদেশের বেসরকারি টিভি চ্যানেলগুলোকে আরও দায়িত্বশীল হওয়ার আহ্বান জানানো হয়। এদিকে বিকেলে টেলিভিশন চ্যানেলগুলোর প্রধান নির্বাহীদের সঙ্গে আলাদা এক বৈঠকে তথ্যমন্ত্রী
করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং আমাদের দেশের মিডিয়াগুলি যাতে মানে ঠিকভাবে মানে তাদেরকে বুঝতে হবে যে কোনগুলি প্রচার করলে পরে আমাদের জাতীয় স্বার্থ ক্ষুণ্ণ হয় বা জাতীয় স্বার্থ সংরক্ষণ হয়, দুইটা জিনিস উপলব্ধি করেই তারা যাতে মিডিয়াগুলি প্রচার প্রচারণা চালায়। এবং তাদের মিডিয়া থেকে আজকে আমরা কি দেখলাম, পৃথিবীর বিভিন্ন দেশে, টার্কি, আমেরিকা যে সমস্ত ঘটনা, বিভিন্ন দেশে বড় বড় ঘটনা আধা মিনিট দশ মিনিটের মতো দেখায়, অথচ এই যে গুলশানের যে রেস্তোরাঁর ঘটনা সারাদিন সিএনএন দেখেন। এটা তো আমাদের মিডিয়া থেকে নেওয়া উচিত।
যেহেতু এটা প্রশাসনিক সিদ্ধান্তের ব্যাপার রয়েছে এবং এটা তথ্য মন্ত্রণালয়ের আওতাধীন, সেহেতু আজকে সময় নেই, কালকে আমরা সকাল থেকে যে এটা প্রশাসনিক পদক্ষেপ নেওয়ার ব্যবস্থা করব।
জঙ্গি কার্যক্রম বন্ধে জনগণকে নিয়ে সামাজিক বিপ্লব গড়ে তোলা হবে জানিয়ে শিল্পমন্ত্রী আলেম ওলামাদের ইসলামের সঠিক দিক নির্দেশনা দেওয়ার আহ্বান জানান।
বলতে চাই যে আমরা যে গত করেছিলাম এবং প্রতি শুক্রবার জুম্মার নামাজের যে ইমাম সাহেবরা যে বয়ানগুলি দেন সেই বয়ানগুলির ধরন কি এবং সেই বয়ানগুলির ব্যাপারে একটু মনিটরিং করা এবং সেগুলোর ব্যাপারে লক্ষ্য রাখা।
মন্ত্রী জানান, হঠাৎ হামলা বন্ধে পুলিশি টহল বাড়ানোর পাশাপাশি পুলিশ ও গোয়েন্দা বাহিনীর সক্ষমতা বাড়ানোর উদ্যোগ নিয়েছে সরকার।
এই সহ মামলার ইতিমধ্যে গ্রহণ করা হয়েছে।
গুলশানের যত্রতত্র বাণিজ্যিক প্রতিষ্ঠানের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে।
আইন শৃঙ্খলা আমাদের যে বিভিন্ন প্রতিষ্ঠান, বিশেষ করে আমাদের যে এক্সপোর্ট প্রমোশন জোন সহ বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠানগুলি আছে যারা এক্সপোর্ট করেন, সেই সমস্ত প্রতিষ্ঠানগুলির সামনে এবং তাদেরকে যারা চাইবে আইন শৃঙ্খলা সহায়তা সহযোগিতা তাদেরকে সেগুলো দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
সাম্প্রতিক দুটি হামলার পর নিরাপত্তা সংক্রান্ত প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়েছে জানিয়ে শিল্পমন্ত্রী বলেন, সব বিদেশি নাগরিকের নিরাপত্তার ব্যবস্থাও করা হয়েছে।
বিশ্ববিদ্যালয় এবং করেছেন তাদের সবাইকে।
Arif Jamal, A T N News, Dhaka.
Peace টিভিতে ডাক্তার জাকির নায়েকের বক্তব্য নিয়ে বিতর্ক ছিল আগে থেকেই। গুলশানের আর্টিজান রেস্তোরাঁয় জঙ্গি হামলার পর জোর সমালোচনার মুখে পড়ে পিস টিভি। বাংলাদেশের ইতিহাসে ভয়াবহ এই হামলাকারীদের কয়েকজন ডাক্তার নায়েকের বক্তৃতায় প্ররোচিত হয়েছিলেন বলে অভিযোগ উঠেছে। তাদের ফেসবুক অ্যাকাউন্টেও তার বক্তৃতার উদ্ধৃতি পাওয়া গেছে। এর আগে পিস টিভি সম্প্রচার বন্ধ করে দেয় ভারত। জঙ্গিবাদকে উস্কানি দেওয়ার অভিযোগে বাংলাদেশও বন্ধ হলো পিস টিভি সম্প্রচার।
জাকির নায়েক নামের এই ইসলামী চিন্তাবিদ ধর্ম সম্পর্কে তার মতামত তুলে ধরছেন। বিশ্বের অনেক দেশেই তা প্রচারিত হচ্ছে। ভারতেও অনুমোদনহীন পিস টিভি বিশেষ ব্যবস্থায় প্রচার হয়ে আসছিল। জাকির নায়েকের কথায় প্ররোচিত হয়ে আইএসএ যোগ দিতে ভারতের কয়েক তরুণের সিরিয়ায় পাড়ি জমানোর অভিযোগ উঠেছে। এছাড়া গুলশানের হামলাকারীদের কয়েকজনও তার বক্তব্য অনুসরণ করত বলে তথ্য পাওয়া যায়। এই বিষয়গুলো সামনে চলে আসায় পিস টিভির সম্প্রচার বন্ধ করে দিয়েছে ভারতের তথ্য ও বাংলাদেশেও পিস টিভিতে জাকির নায়েকের বক্তব্য প্রচার নিয়ে আলোচনা সমালোচনা চলছে। জাকির নায়েক ধর্মের অপব্যাখ্যা দিচ্ছেন কিনা এবং সেক্ষেত্রে এর প্রভাব যদি সমাজে পড়ে সেক্ষেত্রে দ্রুত ব্যবস্থা নেওয়া প্রয়োজন বলে মনে করছেন প্রধান তথ্য কমিশনার গোলাম রহমান।
ধর্মীয় অপব্যাখ্যা দেওয়ার কোনো সুযোগ কারো নেই।
সেটা যেই হোক, সেটা ডক্টর জাকির নায়েক কিংবা কেউ হোক, ধর্মীয় ব্যাখ্যা সঠিক ব্যাখ্যা দিতে হবে। আমাদের দেশে তো সব চ্যানেলই উন্মুক্ত, সেই অর্থে সব চ্যানেলই এখানে দেখা যায়, সেদিক থেকে মানুষ দেখে। এখন তার ধর্মীয় ব্যাপারে তার কোনো ধরনের আপত্তিকর কোনো কিছু থাকলে সেটা আমাদের দেখতে হবে পরিষ্কার। উনি কি জঙ্গিবাদকে উৎসাহিত করেছেন কিনা সেটাও আবার বিবেচনা করে দেখা দরকার। যদি তাই হয় তাহলে সেটাকে কোনোভাবে সমর্থনযোগ্য নয়।
আর তথ্যমন্ত্রী জানিয়েছেন, জাকির নায়েকের বক্তব্য কোরআনের সঙ্গে সঙ্গতিপূর্ণ কিনা সে ব্যাপারে আলেম ওলামাদের মতামত নিচ্ছে সরকার।
আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলেমরা লিখিত অভিযোগ দিয়েছে তথ্য দিয়ে যে এটা কোরআনের সঙ্গে সঙ্গতিপূর্ণ প্রচারণা তিনি করছেন না। এই বিষয়টা আমি পরীক্ষা করে দেখছি আমরা, এবং আরো কিছু আলেম ওলামার মতামত নিচ্ছি আমরা। এই ব্যাপারটা যদি সঠিক হয়ে থাকে তাহলে বাংলাদেশের সরকার পিস টিভির সম্প্রচার বাংলাদেশে বন্ধ করতে বাধ্য হব আমরা।
Nazia Afrin, A T N news, Dhaka.
ভারতে জাকির নায়েকের পিস টিভি সম্প্রচার বন্ধের পর এবার তাঁর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা ভাবছে ভারত সরকার। বেআইনি কার্যকলাপ প্রতিরোধ আইনে তাঁকে গ্রেপ্তারও করা হতে পারে।
বিশেষ কৌশলে ভারতের পিস টিভির সম্প্রচার চালিয়ে আসছিল কেবল অপারেটররা। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের নির্দেশের পর শনিবার রাত থেকে তা বন্ধ হয়ে যায়। ধর্ম নিয়ে আলোচনায় ইসলামের যে ব্যাখ্যা দিচ্ছিলেন জাকির নায়েক, তা নিয়ে বিভিন্ন মহলে বিতর্ক তৈরি হয়েছে। তার বক্তৃতায় উদ্বুদ্ধ হয়ে দক্ষিণ এশিয়ার বহু তরুণ জঙ্গিবাদে ঝুঁকছে বলে অভিযোগ রয়েছে। বর্তমানে সৌদি আরব অবস্থান করছেন জাকির নায়েক। সেখান থেকে ভারতে ফিরলেই তাকে জিজ্ঞাসাবাদের জন্য গোয়েন্দাদের মুখোমুখি করা হতে পারে।
वहीं बांग्लादेश ने विवादित मुस्लिम धर्म प्रचारक जाकिर नाइक के भाषणों पर पाबंदी लगा दी है। आपको बता दें कि बांग्लादेश में जाकिर के भाषणों का प्रसारण करने वाले पीस टीवी पर रोक लगा दी गई है। बांग्लादेश के सूचना मंत्री ने इसका ऐलान किया। साथ ही ढाका के हमलावरों ने यह कहा था कि उन्हें जाकिर के भाषणों से प्रेरणा मिली है, जिसके बाद इस तरह का बैन अब पीस टीवी पर लगाया गया है, जिस पर जाकिर नाइक के भाषणों का प्रसारण किया जाता रहा है। ढाका के हमलावरों ने जाकिर नाइक का नाम लिया था। उन्होंने कहा था कि जाकिर के भाषणों से ही प्रेरित होकर उन्होंने बांग्लादेश में आतंकी हमले को अंजाम दिया था।